মালদা শহরে নাবালিকা খুনের ঘটনাতে উদ্বিগ্ন রাজ্য শিশু সুরক্ষা কমিশনের সদস্য যশবন্ত শ্রীমানি। শনিবার রাজ্য শিশু কমিশনের সদস্য খুন হয়ে যাওয়া নাবালিকার বাড়িতে যান, পরিবারের লোকেদের সঙ্গে কথা বলেন। তিনি বলেন, অভিযুক্ত শ্রীকান্ত কেশরী তদন্তে পুলিশের সঙ্গে ঠিকভাবে সহায়তা করছে না। আমরা একজন মনোরোগবিদদের সাহায্য নিতে বলেছি। আমরা মনে করছি বিচার ব্যবস্থাকে আরো কঠোর হতে হবে, তা না হলে অপরাধ প্রবণতা বাড়বে। শিশু সুরক্ষা কমিশনের পক্ষ থেকে সংশ্লিষ্ট সমস্ত জায়গাতে আমরা আমাদের রিপোর্ট পাঠাবো। পাশাপাশি তিনি আরো বলেন, পোস্টমর্টেম রিপোর্ট ধর্ষণের কোনো চিহ্ন এখনো পর্যন্ত পাওয়া যায়নি। সমস্ত রিপোর্ট আসলেই তবেই তা পরিষ্কার হবে।
কি দেখলেন?
ঘটনাটা তো খুবই নৃশংস এবং কালকে আপনারা ওখানে ছিলেনও। কালকে আমরা ওখানে গিয়ে মানে আমরা নিজেরাও এত শকড হয়ে গেছি, যার জন্য আপনাদের সাথে কালকে কথা বলা হয়নি।
নিচে
তো এই যে ঘটনাটা ঘটেছে, মূলত ঘটনাটা ঘটার পরে যেটা মনে হলো দুটো দিক আছে।
গৌতম দা নিচে, আরো নিচে।
একটা হচ্ছে যে এখানে স্বাভাবিকভাবে এরকম একটা ঘটনা হওয়ার পরে জনমানুষে একটা প্রভাব পড়বে, মানুষের আবেগকে তো এই সময় নিয়ন্ত্রণ রাখা যায় না। সেখানে পুলিশ এই ল অ্যান্ড অর্ডার সিচুয়েশনটাকে যা দেখলাম খুব ভালোভাবে জিনিসটাকে সামাল দিয়েছে। এবং যেটা কেসের যে ইনভেস্টিগেশন যেটা দেখছি, যেখানে আজকে আমরা এতক্ষণ মিটিং করছিলাম, যেখানে পুলিশ, হেলথ, আমাদের district child protection unit, CWC সবাই আছে এখানে। তো সেখানে সবাইকার বক্তব্যই আমরা শুনলাম যে কমপ্লেনটা পাওয়ার পর থেকে 29 তারিখে কি কি ঘটনা ঘটেছে এবং ঘটনাক্রমে কিভাবে তারা প্রসেসে এগিয়েছেন এবং সেখানে কোন কোন বিষয়গুলোকে তারা গুরুত্বপূর্ণ বলে মনে করেছেন, যেগুলো আজকে আমরা সকালবেলা ইভেন
সুপারিশ করবেন। এর আগেও দেখা গেছে যে এখানে জোড়া খুন, মা মেয়েকে খুন করে দিয়েছে, লোয়ার কোর্টে ফাঁসি, আপার কোর্টে হাইকোর্টে গিয়ে প্যারোল ঘুরে বেড়াচ্ছে। জুডিশিয়ারি কি এই ক্ষেত্রে আপনারা তো অনেক ইনকোয়ারি করছেন, পুলিশ ইনকোয়ারি করছে, জুডিশিয়ারি কি আর একটু মানে?
হ্যাঁ, নিশ্চয়ই নিশ্চয়ই শাস্তি ব্যবস্থাটাকে আরো বেশি জোরদার হওয়া উচিত, কারণ শাস্তির
Kiara ma'am, shot ready. Just one second, huh?
Senco Gold, Gold and Diamond, RRN Road, Old Post Office Para South, Coochbehar.